আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম নুসরাত বুটিক্সের পক্ষ থেকে সম্পূর্ণ নতুন একটা কালেকশন নিয়ে, ভিআইপি জয়পুরের রেডিমেড ড্রেস দিয়ে, যেটা আপনারা আনস্টিচ কিনেছেন নয়শো টাকায়, এখন কিন্তু স্টিচ করা রেডিমেড ড্রেস পাবেন নয়শো পঞ্চাশ টাকায়। ফুল ভিডিওটা দেখতে হবে, কোথাও কিন্তু স্কিপ করা যাবে না। যার যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু একটা স্ক্রিনশট নিয়ে আর ওটা কনফার্ম করে ফেলতে হবে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে। তো এটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালার, খুবই সুন্দর কিন্তু একটা রেড কালারের ভিতর থাকবে। অল ওভার প্রিন্টে দেখেন খুবই সুন্দর করে একটা প্রিন্ট থাকবে। বডির সাইজ কিন্তু চলে আসবে ফর্টি থেকে ফর্টি সিক্স, খুবই সুন্দর। এগুলা কিন্তু চাইলে আপনি একদম একদম হোলসেল প্রাইসও নিতে পারবেন। হোলসেল প্রাইসও কিন্তু থাকবে নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ এগুলা কিন্তু আপনি এক পিস নিলেও নয়শো পঞ্চাশ, দশ পিস নিলেও কিন্তু নয়শো পঞ্চাশ। এটা থাকবে প্যান্টের কাপড়টা। এটা থাকবে হচ্ছে না দোপাট্টাটা, দেখেন কত বড় কত চওড়া, ফুল কিন্তু পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত প্লাস, অর্থাৎ তিন হাত কিন্তু থাকবে বহর। সো খুবই সুন্দর একটা ড্রেস, এগুলো যারা পারচেস করতে চাচ্ছেন ঝটপট করে একটা অর্ডার করে ফেলেন স্ক্রিনশট দিয়ে। তারপর সেম প্রিন্টের ভিতর কিন্তু এটা থাকবে অ্যানাদার একটা কালার, দেখেন নেকের পোর্শনে কিন্তু সুন্দর করে রিং রিং টাইপের একটা ডিজাইন থাকবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্রিন্টের একটা প্যান্টের কাপড় রয়েছে এবং এটা থাকবে দোপাট্টাটা, খুবই সুন্দর। এটারও কিন্তু প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপর এটা থাকবে হচ্ছে আপনার পার্পেল কালার, খুবই সুন্দর একটা পার্পেল কালার থাকবে। এটা কিন্তু চাইলে আপনারা পারচেস করতে পারেন। আমরা কিন্তু ফুল বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। সো আপনি কিন্তু ঘরে বসে সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অনে হোম ডেলিভারি নিতে পারবেন। তারপর এটা থাকবে গোলাপি কালার, গোপালি গোলাপি কালারটা কিন্তু সব আপুরাই পছন্দ করেন, কেননা গোলাপি কালারে কিন্তু সব আপুদের সুন্দর লাগে। এটা থাকবে দোপাট্টাটা, ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ হয় ঝটপট করে অর্ডার করে ফেলুন। এটা থাকবে এনাদের একটা ডিজাইন, এনাদের একটা কালার। এটা কিন্তু খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা। এগুলো কিন্তু প্রত্যেকটা থ্রি করা হাতে চলে আসবে, হাতে কিন্তু সুন্দর করে একটা বর্ডার থাকবে। মাশাআল্লাহ খুবই কিন্তু ড্রেসটা থাকবে অসাধারণ। প্রত্যেকটার বডি সাইজ চলে আসবে ফর্টি থেকে ফর্টি সিক্স। প্যান্টটা চলে আসবে স্ট্রেট কাট একটা প্যান্টের কাপড়, মাশাআল্লাহ প্রিন্টের কাপড় যেহেতু, তো আপনি কিন্তু লং টাইম ইউজ করতে পারবেন। দোপাট্টাটাও মাশাআল্লাহ নামাজ একটা দোপাট্টা থাকবে, এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, এবং এটা থাকবে ফুলফিল ড্রেসটা। যার যেটা পছন্দ হবে অবশ্যই এটা অর্ডার করে ফেলুন। তারপর সেম প্রিন্টের ভিতর এটা থাকবে এনাদের একটা কালার, এটাও কিন্তু জোস একটা কাপড়ের সাথে পাবেন। অল ওভার কিন্তু বডিটা থাকবে কটনের ভিতর। তারপর এটা থাকবে এনাদের একটা প্রিন্টের ভিতর ব্ল্যাক কালার। ব্ল্যাক কালার কিন্তু সব আপুদের এই ক্রাশ একটা কালার, যার কারণে কিন্তু ব্ল্যাক কালারটা দেখার সাথে সাথে নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু স্টক আউট হয়ে যাবে। তারপর এটা দেখেন, এটা কিন্তু সুন্দর করে হাই নেক করা থাকবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। হাতেও কিন্তু একটা কাপড় দিয়ে এক্সট্রা বর্ডার করা থাকবে, যেটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। এটারও প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ টাকা। তারপর এটা থাকবে হচ্ছে সেম প্রিন্টের ভিতর জাম কালার, মাশাআল্লাহ জাম কালারটাও কিন্তু অসাধারণ। এটারও সেম প্রাইস মাত্র মাত্র কিন্তু নয়শো পঞ্চাশ টাকা। স্টিচের প্রাইস থাকবে হচ্ছে আপনার নয়শো টাকা, আনস্টি আনস্টিচের প্রাইস থাকবে নয়শো টাকা, স্টিচ ড্রেসের প্রাইস থাকবে কিন্তু মাত্র নয়শো পঞ্চাশ টাকা। সো ঝটপট করে অফারটা কিন্তু লুফে নিতে হবে। এটা থাকবে হোয়াইটের ভিতর চুনরি প্রিন্ট। যারা এই টাইপের একটা প্রিন্ট চাচ্ছে তারা কিন্তু এটা নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু প্যান্টের কাপড় থাকবে ব্লেড ডিজাইনের ভিতর, দোপাটা থাকবে চুনরি প্রাইস, চুনরি প্রিন্ট প্লাস কিন্তু ব্লেড ডিজাইনের ভিতর। এটা থাকবে অ্যানাদার একটা, এটারও সেম প্রাইস থাকবে। তারপর এটা থাকবে ব্ল্যাক কালারের ভিতর, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর লাগে। এগুলা কিন্তু অফার প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা করে। যার যেটা পছন্দ হয় অবশ্যই নিয়ে নিন।
এগুলো কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ থাকবে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে এই চার্জ কিন্তু এক থেকে চার পিসের ক্ষেত্রে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে রাখবেন।